প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, আজকে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান ৩য় পত্রের ২০১৮ সালে ডিগ্রিতে আসছে এমন একটা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। খুবই ছোট প্রশ্ন, সময় বেশি লাগবে না ইনশাল্লাহ। ১২৭° C তাপমাত্রায় ম্যাক্সওয়েল-বোল্টজম্যান বিন্যাস ধ্রুবক বিটা এর মান কত, যেখানে কে মানে হচ্ছে বোল্টজম্যান কনস্ট্যান্ট, সেটা হচ্ছে 1.38 into 10 to the power -23 joule per Kelvin, এটা দেওয়া আছে, তবে এটা তুমি দেওয়া নাও থাকতে পারে, তাই এটা মুখস্থ করে রাখতে পারো। আর বোল্টজম্যান কনস্ট্যান্টটা আমি একটু বলি। বোল্টজম্যান কনস্ট্যান্ট আমরা আসলে কেবি দিয়ে লিখি, এই বইতে কে দিয়ে লিখছে, যাই হোক। এই বোল্টজম্যান কনস্ট্যান্টটা তুমি মুখস্থ কিভাবে করবা জানো? 6.023 into 10 to the power 23, এটাকে তুমি ভাগ করবা, দাঁড়াও আমি নিজে তো উল্টাপাল্টা করে ফেলছি, সরি, তুমি ভাগ করবা 8.31 কে 6.023 into 10 to the power 23 দিয়ে, বুঝছো? ভাগ করলে এই মানটা পাবা। যাই হোক, তাপমাত্রা কত দেওয়া আছে? 127, তাই না? 127কে তুমি অবশ্যই অবশ্যই ক্যালভিনে নিবা, আর বিটার মান বের করবা, তাই না? সো তুমি জেনে রাখো, ম্যাক্সওয়েল-বোল্টজম্যান বিন্যাস ধ্রুবক বিটা সূত্র হচ্ছে 1 ডিভাইডেড বাই কে টি, যেখানে কে হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক আর টি হচ্ছে ক্যালভিন স্কেলে তাপমাত্রা। দুইটা মান বসাবা, ক্যালকুলেটর ইউজ করবা, অ্যান্সার পাবা। দেখো এটার অ্যান্সারে এককটা কি, খুবই ক্রুশিয়াল, এককটা কিন্তু জুল না, জুল ইনভার্স, মানে শক্তির বিপরীত। শক্তির একক কি জুল, আর এটা হচ্ছে জুল ইনভার্স, তার মানে শক্তির কি বিপরীত। সো এই হচ্ছে বিষয়। আশা করি Math টা বুঝতে পেরেছো, আশা করি তুমি নিজেই করতে পারবে Math টি। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।